সবচাইতে বড় সমস্যা হলো ফান নাই এখানে, নিজেদের খাওয়ার মতো ফান নাই,
হ্যাঁ আমরা তো সিলেটি, পান ছাড়া তো চলে না।
ফান নাই, রং চা খাওয়া যায় না।
কেমন লাগলো আজকে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আজকে কক্সবাজার এসে অনেক উপভোগ করতেছি।
কক্সবাজার এসে কেমন লাগতেছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? And welcome to my another brand new video. And basically এটা হচ্ছে আমার ডে 2 কক্সবাজার। এন্ড বেসিক্যালি এটা হচ্ছে কক্সবাজার একটি হোটেলে, ওয়াটার ভিউ হোটেল। এই হোটেলে আমরা উঠলাম সবাই। আর বেসিক্যালি এই হোটেলটা মোটামুটি ভালো, সব দিক দিকে ওভারঅল মানে আমাদের কাছে ভালো লেগেছে মোটামুটি। আর সবাই ভিতরে আছে, আর সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে, আর অনেকেই যাচ্ছে নাস্তা খেতে। আর আমরা একটু পর যাবো, রেডি হয়ে যাব বিচে। আর আজকের ব্লগে অনেক মজা হবে, আমরা বিচে অনেক মজা করব। বেসিক্যালি মূলত আজকের এই দিনে আমরা কক্সবাজারের সম্পূর্ণ এরিয়া ঘুরবো, যেহেতু আমাদের হাতে সময় আজকের দিনে আছে, আগামীকালকে সময় সকাল পাবো। আগামীকালকে আমাদের হাতে সময় থাকবে না, আগামীকালকে আমরা চেক আউট নিয়ে নিব হোটেল থেকে। তো বেসিক্যালি এখন আমরা হোটেলের উপরে আছি, রুমে আছি। আর এটা হচ্ছে হোটেলের বারান্দায় আসলে সেই ভিউটা পাওয়া যায়। সো যাই হোক, আপনারা সবাই ব্লগটি দেখতেই থাকুন। আর আজকে বেসিক্যালি কক্সবাজারের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, আর সিনেমাটিক ড্রোন শুট দেখাবো। এখন কিছু ড্রোন শুট দেখে আসুন এই হোটেলের আশপাশে। তো সবাই ড্রোন শুটই দেখে আসুন।
Take a chance on me. Say you're on your way. Time waits for nobody. You know it's getting late. Yeah, I'm impatient, ain't waiting. But it's worth seeing your face again. We'll run away. Who cares where we go? I pick a place when we can just hit the road. Let's stay up all night, chasing the sunrise. Love, money, and highs. Drink away all the lows. Let's stay up all night, never saying goodbye. We can sleep when we die. Let's let everybody know to stay up, up all night. To stay up, up all night. Stay here next to me. Don't throw this view away. Promise you won't leave, 'cause I'm begging you to stay. I never get complacent, just embrace it. As long as we're
So viewers, কাল যখন আমরা যখন আসি রাজনগর থেকে কক্সবাজার, তো কালকের কাহিনী আমি বলতে চাচ্ছি আপনাদেরকে কীভাবে আমরা আসলাম। কাল যখন ব্লগ করতে করতে আসি, মানে ব্লগ করার মতন ছিলামই না একদম। শ্রীমঙ্গল থেকে যখন ব্লগ শুরু করি, এত বেশি মানুষ ছিল, আমি ক্যামেরাটা যে বার করবো, বার করে ব্লগ করবো, এটার চান্সই আমি পাচ্ছিলাম না। এর কারণে আমি মোটামুটি কয়েকটা সিন আপনাদেরকে দেখিয়ে দিলাম শ্রীমঙ্গলে। তো কথাটা হচ্ছে, প্রথমত আমরা বাড়ি থেকে ইন্ট্রো শুরু করলাম। বাড়ি থেকে ইন্ট্রো শুরু করার পর অ্যান্ড তারপর আমরা আসলাম শ্রীমঙ্গলে, ডিরেক্টলি শ্রীমঙ্গল চলে আসি। শ্রীমঙ্গল থেকে ব্লগটা স্টার্ট করি, ব্লগটা স্টার্ট করেছি বাসা থেকে। স্টার্ট করে করে শ্রীমঙ্গলে আসলাম। শ্রীমঙ্গলে এসে কিছু শ্যুট নিলাম। শ্যুট নেওয়ার পর আমরা ট্রেনের জন্য অপেক্ষা করলাম। তো বেসিক্যালি প্রবলেমটা হচ্ছে, ট্রেন আমাদের আসার কথা ছিল 11:30টার মধ্যে, তো ট্রেন আসছে রাত 2টা 40 মিনিটে। আমাদের ট্রেনটা আসার কথা ছিল 11:30টায়। তো আমাদের ট্রেন লেট করার কারণে আমাদের কক্সবাজার আসতেও অনেক লেট হয়ে যায়। কাল আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার কাছাকাছি, আর হোটেল নিতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আমরা অনেক কষ্টে কক্সবাজার এসে পৌঁছালাম। আর প্রথমত শ্রীমঙ্গল থেকে আমরা ডিরেক্ট ট্রেনে করে চট্টগ্রাম রেল স্টেশনে আসলাম। চট্টগ্রামে আসার পর দেন আমরা সিএনজিতে করে গেলাম চট্টগ্রামের নতুন ব্রিজে। তো নতুন ব্রিজ থেকে আমরা আসলাম বাসে করে, আমরা আসলাম ডিরেক্টলি কক্সবাজার। কক্সবাজার এসে আমরা ওয়াটার ভিউতে উঠলাম, ওয়াটার ভিউ হোটেলে উঠলাম। তো এইখানে ওঠার পর অনেক ক্লান্ত ছিলাম, তাই আপনাদেরকে ব্লগের মধ্যে আমি সব কিছু তুলে ধরতে পারতেছি না। তো ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ বললাম আমরা কিভাবে আসছি আগামীকাল। তো এখন আমরা বিচে যাব, আর ব্লগটি সবাই শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, অনেক মজা হবে আজকের ব্লগে। তো ব্লগটি সবাই দেখতেই থাকুন।
1 hour later.
Right now guys, আমরা ডে 2-তে আমরা চলে আসলাম কক্সবাজার বিচে। সাথে আছে হাকিম ভাই। কিছু বলো আজকের যে, মানে আসলাম যে আমরা কক্সবাজার।
আসলে খুব পরিবেশটাও খুব সুন্দর লাগে, আর তাপমাত্রা খুব গরম, খুব গরম, সমুদ্র উত্তাল, ঢেউ সব, কিন্তু নামার কোনো
হ্যাঁ, খুব বেশি গরম।
বড় কথা হইলে ফানা জর্দা নাই,
ইয়ে নাই, অবস্থা নাই। আর সবচাইতে বড় সমস্যা হইলো ফান নাই, এখানেও নিজের খাওয়ার মতো ফান নাই,
হ্যাঁ, আর আমরা তো সিলেটি, সাথে পান ছাড়া তো চলে না।
ফান নাই, রং চা পাওয়া যায় না, এগুলো একটা বড় সমস্যা।
সমস্যা, এদিকে বালু দিয়ে হাঁটতেছি, মানে পা একদম ডুবে যাচ্ছে, ঠিক আছে বালু।
খুব গরম, বালুর তাপমাত্রা খুব গরম,
জাস্ট ভিউটা দেখেন, অসাম।
আর খুব উত্তাল ঢেউ, সমুদ্রের ঢেউ খুব উত্তাল, এতটুকু হয় না সব সময়।
আমরা মূলত 4-5 জন আসছি, বাকিরা আছে, সবাইকে ব্লগের মধ্যে আনবো, সবার সাথে পরিচয় করাবো।
তবে আমরা দোয়া করিও।
বাহ, কক্সবাজার আসছি, ড্রোন শট নিব না তাকে হয়। ওয়াও, আসো আসো।
जो ख्वाब सच ना हो सके, ऐसा लगता है मुझे।
কক্সবাজারের মাটিতে আমরা, শুধুই আমরা। ওরা মাঝে গিয়ে ফটো তুলতেছে, আমার তো অনেক ভয় করে। হঠাৎ করে এত বড় বড় ঢেউ আসে, মানে কি যে বলবো। ও মাই গড, ও মাই গড, ঢেউটা আস্তে আস্তে বাড়তেছে, অনেক বেশি ঢেউ। আরে আমি পুরো ভিজে চাইছিলাম একটু পর ভিজবো, আগে সব কিছু কমপ্লিট করি তারপর। সো ভিউয়ার্স, কক্সবাজার যেহেতু আসছি, ড্রোন শো তো অবশ্যই আপনাদের দেখাবো। তো সবাই ড্রোন শোটি দেখে আসুন। 1 2 3।
কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতির চিহ্ন রয় কারে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। সুন্নত দিলে হয় মুসলমান, নারীর জাতের কি হয় বিধান। বামুন চিনি পইতে প্রমাণ, বামুন চিনি পইতে প্রমাণ, বামনি চিনি কিসের সংসারে। জগৎ বেড়ে জাতের কথা, গল্প করে যথা তথা। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফতনা, লালন বলে জাতের ফতনা, ডুবিয়েছি সাত বাজারে সংসারে।
রাইট now guys, আমরা এখন পানিতে নামতেছি। তো বেসিক্যালি আমরা অনেক এক্সাইটেড, সবাই নামতেছি,
খেলা হবে,
ভয়ঙ্কর খেলা হবে। গাইস শুভ আমি বিন্দু।
তুমি শুয়ে না বিনছো ভাই,
ও পানি খুব বেশি। সো ভিউয়ার্স, আমরা প্রথমত আমাদের গ্রুপের টি শার্টটা পরে নেই, আমাদের খেলোয়াড় সংস্থা গ্রুপের। তো এই টি শার্টটি পরলাম, আর পানির স্রোত অনেক বেশি, যা অনেক বেশি ঢেউ দিচ্ছে। ও মাই গড, ঢেউটা দেখেন। ও মাই গড, ও ওয়াটারপ্রুফ কিন্তু, ওয়াটারপ্রুফ। আরো আরো ভিতরে আসো। ওয়াও গাইস, পানি অনেক নুনতা কিন্তু। কি অবস্থা, পানির ঢেউ অনেক বেশি কিন্তু।
খুব ডেঞ্জারাস, খুব ভালো লাগে আর কি।
ও ও ও ও কক্সবাজার এসে কেমন লাগতেছে গাইস? দেখেন পানির স্রোত কিন্তু অনেক বেশি। রেডি? ও অনেক এনজয় হতেছে আমাদের। রাইট now guys, আমরা এখন জেট স্কিট বোট চড়বো, আর ওদের সাথে দরাদরি করতে হবে। ওরা 300 টাকা, 400 টাকা, 500 টাকা বলবে, আপনারা দরাদরি করে চড়বেন। আর আমরা মূলত 200 টাকা দিয়ে,
আজকে কিন্তু গরম নেই,
আমরা কিন্তু 200 টাকা করে সিঙ্গেল চড়তেছি। আর বলতেছি যে একটু বাড়িয়ে আমাদেরকে চড়াবেন। ওরা বলে 5 মিনিট, আমি বলছি আমাদেরকে 6-7 মিনিট দিতে হবে, 2 মিনিট এক্সট্রা। তো যাই হোক, 200 টাকা দিয়ে আমরা 7-8 মিনিট চড়বো জেট স্কিট বোট। তো চলুন আপনাদের ভিউটা দেখবেন, সরাসরি দেখাবো আপনাদেরকে, তো দেখতেই থাকুন। গাইস জেট স্কিট বোট চড়তেছি কিন্তু।
ও গাইস, অনেক ভালো লাগতেছে guys, amazing
A few moments later.
Guys, সত্যি অসাধারণ ফিলিংসটা, অসাধারণ। ফিলিংসটা কেমন? অসাধারণ। সো ভিউয়ার্স, আমাদের টিমের সবাই মিলে এখানে ফুটবল খেলতেছে, দেখতে পাচ্ছেন সবাই ফুটবল খেলতেছে। আমিও একটু পর তাদের সাথে জয়েন হব, তো দেখতেই থাকুন। ফুটবল খেলবে, আমি খেলবো কিন্তু। গাইস, ওরা ফুটবল খেলতেছে মাঠের বাইরে গিয়ে, আর আমি ফুটবল খেলতেছি না কারণ অনেক গরম আর শরীরে একদম দম নেই, আর পায়ে অনেক গরম লাগতেছে, বালিগুলো অনেক গরম। ওই যে বিমান যাইতেছে, ফুল টিম ফুটবল খেলতেছে, ফুল টিম। গোলকিপার কোথায়? হ্যাঁ, ওয়াটারপ্রুফ না। কেমন লাগতেছে ফুটবল খেলে? সো ভিউয়ার্স, তো তারা ফুটবল খেলতেছে আর আমি ক্যামেরাটা অফ করে দিব, ব্যাটারি একদম চার্জ শেষ হয়ে গেছে। আর ইনশাল্লাহ বিকালবেলা এসে আমি বাকি ব্লগ কন্টিনিউ করে যাব, তো সবাই ব্লগটি দেখতেই থাকুন। কেমন লাগতেছে আজকে কক্সবাজার এসে, কেমন লাগতেছে আজ?
আসলে অসাধারণ অনুভূতি, ওয়ার্ল্ডের সবচেয়ে লংগেস্ট সি বিচ আমাদের বাংলাদেশে। সো যারা ফরেনার
ও ও
what is পানিটা লুনা পানি, তারপরে এই অসাধারণ,
Amazing guys, amazing! পানির ঢেউ অনেক বেশি। আজকে কেমন লাগলো এখানে এসে? খুব এনজয় করছি, খুব এনজয়। তো রাইট now আমরা এখন বের হয়ে যাবো, বিচ থেকে বের হয়ে যাবো। আর সাথে আমার সাথে একজন আছে। তো কেমন লাগলো আজকে?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমরা অনেক দিন পর আজকে কক্সবাজার এসে অনেক উপভোগ করতেছি, যা আপনারা সবাই করবেন এরকম আমাদের মতো এসে। আর এখন চলে যাচ্ছি আমরা, আবার বিকালে আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের সাথে দেখা হবে লাইভে যারা আছেন আমাদেরকে দেখতেছেন। ওকে, ধন্যবাদ।
তো যাই আমরা, আর দেখা যাক আমাদের একটা জায়গায় যাওয়া যেতে পারে, হতে পারে হিমছড়ি। তো আমরা এখন ডিসিশন নেই নাই, একটু পর ডিসিশন নিব। তো ব্লগটি দেখতেই থাকুন।
A few moments later.
এখন মূলত গোসল করবো, তো ফ্রেশ হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
2 hours later.
Right now guys, আমরা এখন সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে আমরা দেখবো সূর্য অস্ত যাচ্ছে, এটা দেখবো। তো আমরা সবাই যাচ্ছি মূলত, সামনে সবাই আছে, এই যে সাহেল, আর সামনে আমাদের মানে আমরা একটা টিম যাচ্ছি, আর বাকি টিম সবাই অন্য জায়গায় গিয়েছে। তো দেখতেই থাকুন।
La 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 la. I've been thinking, I've been thinking. What is life? What is time? What is mine? Baby, I've been thinking. Maybe in another life, We might search and find, maybe, maybe, maybe.
Right now guys, আমরা বিচের ওই পাশটা ঘুরলাম, কিন্তু এই সাইডটা ঘুরলাম না, ডাইন সাইড। তো এই সাইডটা আমরা ঘুরতেছি সবাই মিলে। আর ওই জায়গা হচ্ছে বিমানবন্দর। জানি না ড্রোন উড়বে কি না, কারণ বিমানবন্দর থাকলে রেড জোনে দিয়ে দেয় ড্রোন। সকালবেলা যখন রিসোর্টের হোটেলের চারপাশে যখন ড্রোন শট নেই, তখন আমাকে তাদের কাছ থেকে লাইসেন্স নিতে হচ্ছে। তো ড্রোন ওড়ানোর সময় অ্যাপসের মধ্যে দেখাচ্ছে যে তুমি লাইসেন্স নিতে হবে, আর না হলে ড্রোন উড়বে না। তো এইটাই। সো ভিউয়ার্স, একটা জিনিস বলতে আমার খুব ইচ্ছে হচ্ছে। তো কক্সবাজার তো আসলাম ঘুরতে, তো বেসিক্যালি একটি প্রবলেম হয়ে গিয়েছে যে কক্সবাজারের ডাইন সাইড দিয়ে ড্রোন উড়াতে পারলাম না। তো জানি না ওই পাশে যাব, যদি ড্রোনটা উড়াতে পারি তাহলে তো উড়াবো, আর না হলে অন্য জায়গায় ড্রোন শট দেখবেন। আসলে কক্সবাজারের আশেপাশে তো বিমানবন্দর থাকার কারণে ড্রোনটা ফ্লাই করতে পারিনি, আর রেস্ট্রিক্টেড জোন দেখাচ্ছে, ড্রোন উড়েই না, ফ্লাই করার সময় রেড জোন চলে আসে, এর কারণে ড্রোন ফ্লাই করতে পারতেছি না। তো ওই পাশে হচ্ছে বিমানবন্দর, তো সমস্যা নাই, ড্রোন শট পাবেন। তো এই ছিল ব্লগটি দেখতে। আসলে গাইজ, কক্সবাজার যারা আসবেন তারা এই মজাটা পাবেন, যারা আসবেন কক্সবাজার তারা একমাত্র বলতে পারবেন যে কক্সবাজার কত সুন্দর জায়গা। আসলে মনটা পুরাই ভরে যায় কক্সবাজারে বাতাসটা খেলে আর পানিতে নামলে, এই দুইটি আসলে অনেক সুন্দর। এই সাইডে আছে বড় বড় বস্তা, সম্ভবত এগুলো বালু কেটে কেটে দেয়, বালু পরে নিচে। একটু পর সূর্য অস্ত যাবে, তো এইটার টাইমলেস ভিডিও দেখবেন। সূর্য অস্ত এখন দেখাবো আপনাদেরকে। গাইস, বিমান দেখতে হলে এই দেখুন আমার মাথার উপর দিয়ে বিমান যাচ্ছে, জাস্ট অসাধারণ। ওয়াও! সরি, ব্লগের মধ্যে হঠাৎ করে বিমানটা দেখালাম, কারণ অনেক ভালো লাগতেছে। এত সুন্দর জায়গা, সৃষ্টিকর্তা যদি এত সুন্দর না বানাতে তাহলে আমরা দেখতে পারতাম। আসলে অনেক ভালো লাগতেছে। সূর্যটা অলরেডি অস্ত যাচ্ছে। আমি এখন ক্যামেরাটা সেট আপ করবো, সেট আপ করে রেখে দিব টাইমলেসে দিয়ে ভিডিওটা সেট আপ করে দিব। দেখতে।
সো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই কক্সবাজারের সৌন্দর্যটা দেখলেন আমার এই ব্লগে। তো আশা করতেছি আপনারা সবাই আমার এই ব্লগ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। ইনশাল্লাহ আপনারা যারা এখনও আসেননি কক্সবাজার, ইনশাল্লাহ একদিন আসবেন, এসে কক্সবাজারটা দেখবেন, ঘুরবেন, অনেক সুন্দর লাগবে কক্সবাজারটা। এখন মূলত আমরা যাব হোটেলে, হোটেলে গিয়ে একটু রেস্ট নিব। রেস্ট নিয়ে 2 থেকে 1 ঘন্টা পর আবার রাতের বেলা বের হব, রাতের কক্সবাজারটা দেখব, আর একটু ঘোরাঘুরি করব, আর কিছু কেনাকাটা করব সবাই মিলে। তো ব্লগটি সবাই দেখতেই থাকুন, আর রাতের ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর ফুটেজ আপনাদেরকে দেখাবো। তো ব্লগটি সবাই এনজয় করতে থাকুন।
2 hours later.
আসলে গাইজ, রাতের কক্সবাজার শহরটা অনেক সুন্দর। আর আমরা অলরেডি সবাই আছি, মানে সবাই যার যার মতো টিম করে করে ঘুরতেছে, আর আমরা কয়েকজন মিলে ঘুরতে বের হলাম।
Quisiera que me vieras como a ti yo te veo. Ay, si tan solo supieras lo mucho que te quiero. Oh, estoy siendo sincero. Oh.
অনেক ভালো নাকি?
ঠিক আছে, এভারেজ এত ভালো না।
30 টাকা করে আমরা আমের জুস নিলাম। রাতের বেলা জুস কর্নার থাকে, হ্যাঁ
ঠান্ডাটা অনেক কম। দেখা যাক, বরফ একটা নিলাম।
আসলে মোটামুটি ভালো, কিন্তু ওভারঅল সব দিক দিয়ে ঠিক আছে। আমের জুস অনেক ভালো লাগতেছে। আমরা তিনজন বসে খাচ্ছি, আমরা তিনজন বসে খাচ্ছি কিন্তু আহ মনটা ভরে যাচ্ছে।
দামের তুলনায় পারফেক্ট, ঠিক আছে। পৃথিবীর সব শান্তি জগৎ যেন এখানে।
তো একটু পর দেখা হচ্ছে। রাইট now guys, আমরা চাচ্ছিলাম যে কাঁকড়া খাবো, তো কাঁকড়া আমাদের খাওয়া হলো না, আমরা তো কাঁকড়া তো খাই না। তো তাইব ভাই বললেন উনি জেলিফিশ খাবেন। আমি বললাম না, এগুলো আমরা খাবো না। তাই আমরা আসলাম একটা রেস্টুরেন্টে, তো এসে গ্রিল খেলাম, গ্রিলটা খেলাম, আমাদের মোটামুটি এখন ভালো লাগতেছে। আর এখন ড্রিঙ্ক খাচ্ছি মাউন্টেন ডিউ। তো আমরা এখন আবার যাবো বিচে, গিয়ে একটু ঘুরবো, তো দেখতেই থাকুন।
তৈরি করবো।
তুমি যে এই যে বেআইনিভাবে আসতেছো রাস্তার ওপার থেকে ওপার,
আরে এটা তো আমার বাপ দাদার আমলের রাস্তা।
হ্যাঁ ভালোই, এই যে রাস্তার মাঝে দিয়ে তুমি হাঁটতেছো,
ওনারা দিয়েছিল বলেই তো আসো না।
হ্যাঁ তুমি যে এই যে রাস্তার মাঝে দিয়ে আসতেছো, আমি তো ভয় করতেছি আমার।
কেন, তুমি কি পুরানা?
আমরা এখন সি বিচে যাবো, আমাদের অল্প নাস্তা করছি আর রাতে খাবো, তো ব্লগটি দেখতেই থাকুন।
Suficiente. Manda mensaje que me extraña, par de besos por la pantalla, porque no viene a mi casa. Pa' ti, baby, siempre estoy free.
Right now guys, আমাকে বাসায় দেখে আপনারা আশ্চর্য হয়েছেন কক্সবাজারের ভিডিওতে। তো একটা প্রবলেম হয়ে গিয়েছে, এর কারণে আমি বাসায় এসে এই ইন্ট্রোটা দিচ্ছি, মানে ভিডিওটা করতেছি। প্রবলেম হচ্ছে যখন আমি এডিটিং প্যানেলে বসলাম, 4-5টা সিন, রাতের কয়েকটা ফুটেজ, মানে রাতের কক্সবাজারের রাতের কয়েকটা ভিডিও, মানে ফাইল ওপেন হচ্ছে না, মানে এগুলো নষ্ট হয়ে গেছে ফুটেজগুলো। সো প্রবলেমটা যেই জায়গায় হচ্ছে, প্রবলেম হচ্ছে আমি যখন কম্পিউটারে এডিটিং করতে বসি, তো কয়েকটা ফুটেজ চেক করতেছিলাম। তো ফুটেজ চেক করার পর রাতের কক্সবাজারের রাতের কয়েকটি ভিডিও মানে নষ্ট হয়ে গিয়েছে। তো প্লে করতেছি, প্লে হচ্ছে না। তো কয়েকটা সিন নষ্ট হওয়ার কারণে আমি ব্লগের শেষ দিতে পারলাম না, সরি গাইজ। আর আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে আমি এডিটিং প্যানেলে বসছি, যে এই যে আমি সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি আমি এডিটিং প্যানেলে বসছি কক্সবাজারের ডে ট্যুর ভিডিও A to Z। তো এই যে লাস্ট এন্ডিংয়ে গিয়ে আমি মানে মিলাতে পারতেছি না, তো এইটাই হচ্ছে মেইন কাহিনীটা। তো বেসিক্যালি আজকের ব্লগটি আমাদের এতটুকু ছিল, আর আমি বাসায় ইন্ট্রো দিচ্ছি। আর খুব শীঘ্রই আমাদের কক্সবাজারের ডে 3 ভিডিও আসতেছে, মানে 3 নাম্বার পার্ট চলে আসছে খুব শীঘ্রই। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিয়ে নিব। আর খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে 6000 প্লাস সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে। আপনারা সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অ্যান্ড যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের এই ব্লগ ভিডিওটি কেমন লেগেছে, কক্সবাজারের সৌন্দর্যটা। তো আমি যা পেরেছি কক্সবাজারের সৌন্দর্য আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।